জীবন।
পরি।
এই তোর দেহটা গন্ধাতে, তুই কয়দিন পরে স্নান করিনি রে? যা স্নান করে আয়, স্নান করে আয়।
আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না।
তুই স্নান করবি নি কেন রে?
বাবারে বাবারে বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়ল বাবারে।
তুই কি জারুয়া নাকি রে? স্নান করিবা চাইন না?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার
শালা। আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা? যে পারছে শালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
ও কাকু, কাকু, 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 ও।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?